বসন্ত উৎসবে আনন্দের জন্য শান্তিনিকেতনে আসতে চাইছেন, ভালো একটা রিসর্ট খুঁজছেন যেটা বেশ গ্রামীণ পরিবেশ থাকবে, যেখানে সাঁওতালি নাচ হবে, যেখানে বাউল গান শুনতে পাবেন, এরকম একটা রিসর্টের খবর আপনাদেরকে দিতে চলেছি। Bengal.com থেকে আবার একটা লাইভে স্বাগত সবাইকে। আমরা এসে গেছি রক্তকরবী কারুগ্রামে। রক্তকরবী কারুগ্রাম অসাধারণ একটা রিসর্ট। এই দেখুন, আমরা এখানে আজকে আপনাদেরকে দেখাবো এবং জানাবো 799 এর প্যাকেজে আপনারা বসন্ত উৎসবের আনন্দ কিভাবে করবেন। মাত্র 799 টাকায় এখানে তিন বেলা খাবার সহ আপনারা বসন্ত উৎসবে দারুণ আনন্দ পাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 799 টাকা। তো আপনারা হয়তো কেউ কলকাতায় থাকেন, কেউ থাকেন দুর্গাপুরে, আসানসোলে, রানীগঞ্জে, বিভিন্ন জায়গায়। তো শহর থেকে একটু দূরেই আপনারা একটু ঘুরতে যেতে চান বসন্ত উৎসবে। আর এই বসন্ত উৎসবে মানে দোলের সময় শান্তিনিকেতনে অনেকেই আসেন, তাদের জন্য দারুণ একটা খোঁজ, একটা দারুণ রিসর্ট। দেখলে অবাক হবেন, যেখানে আছে দোতলা মাটির এসি ঘর, যেখানে আছে বেশ লেকের মতো একটা সুন্দর জায়গা, যে মানে সেখানে আছে মানে পুকুর, সাজানো পুকুর, যেখানে জল আছে, যেখানে আপনারা সুন্দর সুন্দর কটেজ দেখতে পাবেন, আছে জমিদার বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কিছু ছোঁয়া আমরা ওখানে দেখাতে পারবো। আর রবীন্দ্রসঙ্গীত বাজবে, বাউল গান হবে, সাঁওতালি নাচ হবে। আর এখানে নানান রকমের গাছ কি কি আছে সব বলবো, কাজু বাদাম গাছ, সবেদা গাছ থেকে শুরু করে জামরুল গাছ, অনেক কিছু আছে। এই দেখুন সুন্দরভাবে লেখা আছে রক্তকরবী কারুগ্রাম। লাল মাটির রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি এই রক্তকরবী কারুগ্রাম রিসর্টে। রক্তকরবী নামটাই শুনেই বুঝতে পারছেন, রবি ঠাকুরের রক্তকরবী নাটক কে না জানে, এত বিখ্যাত একটা নাটক রক্তকরবী, সেই নামে Raktakorobi resort. এবং এই রিসর্টে আপনারা দেখলে অবাক হবেন কি কি আছে। এখনই সাঁওতাল নাচ দেখতে পাবেন, এক্ষুনি আপনারা বাউল গান শুনতে পাবেন। এখানে পুরো রিসর্টটা ঘুরে দেখাবো। আর রেস্টুরেন্টও আছে, দারুণ দারুণ সব খাবার আছে। আমি বললাম না 799-এর যে প্যাকেজটা করেছে সেটাও যেরকম আছে, আপনারা যদি এখানে থাকেন এবং মানে স্টে করেন তাদের জন্য আবার স্পেশাল প্যাকেজ আছে, মাত্র 2500 টাকার per day per head package আছে। আমি সব ডিটেলসে বলবো, তার আগে লাইভে আপনারা দেখুন যে কি কি আছে। অনেকেই জয়েন করছেন, সবাই একটু লাইভটা জয়েন করে কিন্তু শেয়ার করবেন। এই দেখুন চলে এসেছি, আর সামনেই দেখতে পাচ্ছি সাঁওতালি নাচ হচ্ছে। এই দেখুন সাঁওতালি নৃত্য ঢুকেই, ওয়াও, সুন্দর একটা রিসর্ট। কে কোথা থেকে দেখছেন জানাবেন এবং লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। বিশাল বড় একটা রিসর্ট এবং এখানেই বসন্ত উৎসবের প্যাকেজও আছে। এই দেখুন আমি একটু দেখিয়ে দিই এদিকটা, সাঁওতালি নাচ যেখানে হচ্ছে ঠিক তার সামনে একটা বড় বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমিদার বাড়ি, যেখানে রবি ঠাকুরের বড় প্রতিকৃতি আমরা দেখতে পাচ্ছি, ছবি দেখতে পাচ্ছি। তো খুব সুন্দর এই জমিদার বাড়িটা।
আর এখানে হচ্ছে সান্তালি নাচ, আদিবাসী নৃত্য, ধামসা মাদলের সাথে সাথে কি সুন্দর নাচ করছে আদিবাসী দিদিরা বোনেরা। হ্যাঁ, এগুলো আপনারা বসন্ত উৎসবেও দেখতে পাবেন, মানে 14 তারিখ এবং 15 তারিখ এই দুদিনে কিন্তু স্পেশাল প্যাকেজ আছে। বসন্ত উৎসব আনন্দ, বসন্ত উৎসবের আনন্দ করুন আপনারা এসে এখানে শান্তিনিকেতন ঘুরবেন এবং সামনেই রিসর্টটা পাবেন। এই জায়গাটার নাম হচ্ছে রূপপুর। আর আমি আপনাদেরকে পুরো রিসর্টটা ঘুরে দেখাবো। আশা করছি সবারই খুব ভালো লাগবে। রিসর্টটা ভীষণ মনের মতো হবে আমার মনে হয়। হ্যাঁ, এখানে তো আদিবাসী নৃত্য হচ্ছেই, তার পাশাপাশি সমস্ত জায়গাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর সাজানো, সুন্দর বাগান আছে, অনেক গাছগাছালিতে ভরা, নানান রকমের ফুল দিয়ে সাজানো পুরো জায়গাটা। আচ্ছা, আমি এইদিকে সোজা চলে যাব। এইদিকে আছে চিলড্রেন পার্ক, বাচ্চাদেরকে নিয়ে আসবেন আবার বা নিজেরাও এনজয় করতে পারবেন। চিলড্রেন পার্ক আছে, আম বাগান, সবেদা বাগান, জামরুল গাছ আছে, লিচু গাছ আছে, কাজু বাদাম গাছ আছে, এছাড়াও বিভিন্ন রকমের ফল ফুলের গাছ এখানে আছে। এই দেখুন, এখানে পুরো পার্কটা খুব সুন্দর সাজানো। এইদিকে এই বাউল গানও আপনারা শুনতে পাবেন এসে, তো বাউল গান আপনারা এখানে শুনতে পাবেন। আচ্ছা, এখানে দেখুন একটু পার্কটা ভালো করে দেখিয়ে দিই। এখানে এসে যারা এনজয় করতে চান, নানান রকমের মানে প্লের জন্য, খেলার জন্য অনেক কিছু আছে, যেমন দোলনা থেকে শুরু করে পার্কে সাধারণত যা যা থাকে চিলড্রেন পার্কে সেগুলো কিন্তু এখানে আছে। আর সামনেই দেখতে পাচ্ছি বাউল দাদা, ওই দেখুন গান গাইতে গাইতে এগিয়ে আসছেন সামনে। কি সুন্দর গাছ দেখুন, নারকেল গাছ। আর আমি বলেছিলাম না একটা বড় ঝিল মতো আছে, পুকুর মতো আছে, যেটা বাঁধানো এবং সাজানো। এটা লাইটগুলো এত সুন্দর লাগে না ইভিনিংয়ে, ইভিনিংয়ে তো দারুণ লাগবে যদি আপনারা ইভিনিংয়ে স্টে করেন। তার জন্য তো অনেক ঘর আছে, কটেজ আছে এবং দোতলা এসি ঘরও আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন চারিদিকটাতেই অনেক রকমের বাগান, এখানে আবার পাখির বাসাও দেখতে পাচ্ছি এই গাছটার মধ্যে। বাউল দাদা গান গাইতে গাইতে এদিকে এগিয়ে আসছেন।
ওরে জাতির কি রূপে দেখলাম না মন, ওরে জাতির কি রূপে দেখলাম না মন, দেখলাম না নজরে। সব লোকে কয় লালন কি জাতে সংসারে, সব লোকে কয় লালন কি জাতে সংসারে। তুমি আসার সময় কোন জাতি ছিলে, ওরে যায় এবারে কালে কোন জাত হবে। বলে যাওয়া কিনিবাই আসার পথে, ওরে যাওয়া কিনিবাই আসার পথে, জাতির চিহ্ন রয় কোন প্রকার। সব লোকে কয় লালন কি জাতে সংসারে,
খুব সুন্দর গান গাইছেন বাউল দাদা। এই গানও আপনারা শুনতে পাবেন বসন্ত উৎসবে এলে 14 তারিখ 15 তারিখ।
লালন কি
তার জন্য বুকিং করতে হবে, নাম্বার আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি। রক্ত করবীর নাম্বারে ফোন করুন এবং স্পেশাল ডে স্পেশাল ভাবে এনজয় করুন। যারা শান্তিনিকেতনে আসতে চান, মানে শান্তিনিকেতনে অনেকেই আসবেন এই বসন্ত উৎসবে, তাদের জন্য কিন্তু দারুণ প্যাকেজ। মাত্র 799-এ 3 বেলা খাবার সহ এত সুন্দর রিসর্টে আপনাদের পুরো বসন্ত উৎসব এনজয় করার মতো সমস্ত কিছু আছে। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই। এখানে আছে দোতলা ঘর, মাটির দোতলা ঘর, তাও আবার এসি লাগানো। কি সুন্দর পরিবেশে, এত সুন্দর গাছগুলো লাগানো আছে ফুলের। আর এখানে দেখুন দোতলা ঘরে ঢুকলে কিন্তু অসাধারণ লাগবে। ভেতরে সমস্ত কিছুর ব্যবস্থা, একদম লাক্সারি ব্যবস্থা বলতে পারেন, কারণ ভেতরে না একদম বেড থেকে শুরু করে মানে সমস্ত ফার্নিচার আছে, বাথরুম আছে। বাইরেটা দেখে মনে হচ্ছে মাটির ঘর, কেমন হবে ভেতরটা, কিন্তু ভেতরে সব কিছুর ব্যবস্থা আছে। আর এখানের খাবার তো অসাধারণ, এখানকার খাবারের টেস্ট কেমন সেটা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, এবং আরো একটা ভিডিও আসবে, তার মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এই দেখুন প্রত্যেকটা ঘর কি সুন্দর গাছগাছালিতে ভরা। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জামরুল গাছ। জামরুল গাছের পাশেই বাউল দাদা গান গাইছেন।
ওরে তাই তোরে জাত ভিন্ন বলে, যাওয়া কিংবা আসার পথে, যাওয়া কিংবা আসার পথে, জাতির চিহ্ন রয় কোন প্রকার।
সব লোকে কয় লালনে কি জাতে সংসারে।
খুব সুন্দর। আরেকটা আমি এই বাউল দাদার একটা পরিচয় দিই। বাউল দাদাকে আপনারা হয়তো কোনো নিউজে দেখে থাকবেন, কারণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একবার বাউল দাদার এটা বাজিয়েছিলেন না একতারাটা, তাই কি বলেছিলেন তখন আপনাকে উনি?
এক তারাতে সারেগামা পাদানিসা শোনানো হয়েছিল। হ্যাঁ, উনি বললেন যে বাউল একতারায় সারেগামা পাদানিসা বাজানো যায়?
হ্যাঁ
আমি বললাম হ্যাঁ, সেটা তো সারেগামা পাদানিসা না থাকলে তো গান হবে না ম্যাডাম। তখন উনি বললেন যে তাহলে একবার বাজিয়ে শোনান, যেটা নিয়ে সারা ভারতবর্ষে ভাইরাল হয়েছিল, সারা ওয়ার্ল্ডে, সেটা আমিই ছিলাম সেই দিন।
হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা একটু সবাইকে বলে দিন।
সত্যবান দাস বাউল, Bolpur শান্তিনিকেতন, বীরভূম জেলা, তথাকথিত রূপপুর গ্রামে আমার বাড়ি।
আচ্ছা
এই রক্তকরবীর পাশেই থাকি আমি।
আচ্ছা,
এই রিসোর্টেও আমি প্রত্যেকদিন সকালবেলায় বাউল গান শোনাই।
আপনি সবার ঘুম ভাঙান নাকি এই রিসর্টে যারা থাকেন রাতে ভোরবেলা ঘুম ভাঙান উনি বাউল গান গেয়ে, তাই তো?
এইখানে সমস্ত রুমে রুমে গিয়ে আমি বাউল গান শুনিয়ে প্রত্যেক মানুষকে ঘুম ভাঙিয়ে জাগিয়ে তুলি।
তার মানে এই সেই ভাইরাল বাউল দাদা যার গান আপনারা হয়তো নিউজে দেখেছেন, এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনার এই একতারা বাজিয়ে সারেগামা পা শুনতে চেয়েছিলেন, তাই তো?
হ্যাঁ,
তো সরগম শুনতে চেয়েছিলেন এবং শুনিয়েওছিলেন, উনি করে দেখিয়েছিলেন, নিউজে অনেকে হয়তো দেখেছেন। যাই হোক, উনি থাকবেন, উনিও থাকবেন এখানে, এবং আপনারা আসতে পারবেন এখানে 14 তারিখ প্রত্যেক দিনই খোলা, আপনারা যে কোনো দিন আসুন এই রিসর্টে। তবে স্পেশালি বসন্ত উৎসবের জন্য যে প্যাকেজটা আছে, আমি প্যাকেজটা একটু বলে দিই। 799-এ আপনারা প্যাকেজ পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা মানে ডে প্যাকেজ, সারাদিন থাকুন, ইভিনিংয়ে বাড়ি ফিরে যান, তো সেটার জন্য প্যাকেজ থাকছে 799-এ, যেটা আপনারা থাকতে পারবেন, I mean সারাটা দিন এখানে এবং এনজয় করতে পারবেন। ওই দেখুন বাউল দাদারা, সরি, এখানে আবার সাঁওতালি নাচ করতে করতে এগিয়ে আসছেন, আমি সেটা দেখাবো। এখানে খাবার আছে তিন বেলা, নানান রকমের ফুড আছে। আপনারা ভাবছেন যে এই দামে কি খুব ভালো ভালো খাবার দেবে? একদমই তাই, খুব ভালো ভালো খাবার আছে। আমি কি কি আছে সব জানিয়ে দিচ্ছি।
জগৎ জুড়ে
এখানে আপনারা ব্রেকফাস্টে অবশ্যই পেয়ে যাবেন মটর কড়াইশুটির কচুরি পেয়ে যাবেন, আলুর দম পাবেন, চা তো অবশ্যই, চা বিস্কুট এগুলো তো আছেই। হ্যাঁ, এছাড়াও আছে ডিম সেদ্ধ। এখানে লাঞ্চে আপনারা পাবেন দুটো মানে ডাল, সবজি, ভাত এবং মিক্সড ভেজ থাকছে, এবং মাছ বা মাংস, ওকে, এবং চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো থাকছেই। এগুলো আপনারা লাঞ্চে পাচ্ছেন। আর এখানে ডিনার মানে ইভিনিং স্ন্যাক্সও থাকছে এবং welcome ড্রিঙ্কসটা আলাদা করে বলার কিছু নেই, এটা তো থাকছে, এত ভালো একটা রিসর্ট, তো সমস্ত কিছু পাচ্ছেন। আর যারা ভাবছেন যে দুদিনে থাকবো বা মানে সারা মানে রাতেও থাকবো আমরা, তাদের জন্য 2500 টাকা মানে 2500 টাকার প্যাকেজ আছে 14 তারিখ এবং 15 তারিখের, মানে পার ডে পার হেড এটা প্যাকেজ বলছি আমি। ব্রেকফাস্টে থাকছে টি, চা, পুরি, সবজি, অমলেট, স্যান্ডউইচ, ফ্রুটস। লাঞ্চে থাকছে দুই ধরনের ভাজি, ডাল, মিক্সড ভেজ, ফিশ, চাটনি, পাঁপড়, মিষ্টি। ইভিনিং স্ন্যাক্সে থাকছে চা, ভেজ পাকোড়া, এই সমস্ত কিছু। আর ডিনারে থাকছে fried rice, chilli chicken, Kashmiri আলুর দম, মিষ্টি, এই সমস্ত কিছু। সেকেন্ড ডেতেও আছে বেশ নানান রকমের খাবার এবং প্যাকেজ মাত্র 2500 টাকা পার হেড, থাকা সঙ্গে, মানে এখানে থাকা এরকম আপনারা ভালো কটেজে থাকতেও পারবেন এবং তার সাথে খাওয়া নিয়ে। এই দেখুন এখানে আদিবাসী নৃত্য হচ্ছে পাশে, এগুলো সব আনন্দ করতে পারবেন আপনারা বসন্ত উৎসবের জন্য 14 তারিখ 15 তারিখ। দেখিয়ে দিই, অনেকেই জয়েন করেছেন, সকলে কিন্তু শেয়ার করবেন আজকের লাইভটা। কোন রকম কোয়ারিজ থাকলে আপনারা কমেন্টসে জানান, আমরা সব প্রশ্নের উত্তর দেব। বোলপুর স্টেশন থেকে একদমই সামনে মাত্র 8 কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই রিসর্ট, যেটার নাম রক্তকরবী। রক্তকরবী রিসর্টে যারা আসতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন ক্যাপশনে দেওয়া ফোন নাম্বারে। ফোন নাম্বার হচ্ছে 9932511526। আরও একটা নাম্বার আছে 9564616935। যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করুন। অসাধারণ, একদিকে সান্তালি নাচ আর একদিকে বাউল গান। আর একটু আমি এই চারিদিকটা একটু ঘুরে দেখাই, কারণ আপনাদের রিসোর্টটা দেখার আছে। আপনারা আসবেন যখন কেমন পরিবেশ দেখতে পাবেন সেটা তো নিশ্চয়ই জানার ইচ্ছা আছে। চলুন দেখাই আপনাদেরকে। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুমে এখন যদি একটা তালা দেওয়া আছে, তবুও দেখিয়ে দিই যতটা সম্ভব। এখানে কি সুন্দর দেখুন ডিজাইন করা, আলপনা দেওয়া, রং করা মাটির ঘর, কিন্তু ভেতরে অসাধারণ ভাবে সাজানো, ডেকোরেট করা, একদম লাইট সুন্দর। ভেতরে যদি ঢুকে যান এই দরজার ভেতরে, তাহলে দেখবেন যে এসি লাগানো আছে। এমনিতেই মাটির ঘরে হালকা বেশ গরমকালেও বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, আরাম লাগে। আর এখানে ভেতরে ঢুকে গেলেই দেখতে পাবেন মানে দোতলা আছে, জানেন তো, ওপরের মানে নিচেও বাথরুম আছে, ওপরেও বাথরুম আছে। তো দোতলাতে গিয়েও আপনারা সুন্দর পরিবেশ এবং অনেক ফার্নিচার দেখতে পাবেন। পুরোনো দিনের বেশ ফার্নিচারও এখানে আছে। তো এত কিছু আছে, এখন যদিও তালা দেওয়া, নাহলে আমি দেখাতাম এটা খুলে। আর দেখি আর কি কি দেখানো যায় আপনাদেরকে, চারিদিকটা ঘুরে দেখাবো। আসুন সঙ্গে থাকুন Bengal.com।
কি সুন্দর পরিবেশটা, নানান রকমের গাছ। আমি বলেছি, আবার বলে দিচ্ছি যে নানান রকমের ফুলের গাছ যেমন আছে, সবেদা গাছ, কাজু বাদাম গাছ, লিচু গাছ, জামরুল গাছ, এই সমস্ত রকমের গাছ কিন্তু আছে। আরও নানান রকমের আম, জাম, কাঁঠাল, এগুলো তো বলার কিছু নেই, এগুলো তো থাকবেই। এবং এর সাথে সাথে নারকেল গাছ, সুপারি গাছ এগুলো আছে। এ দেখুন প্রত্যেকটা বাড়ি এরকম অনেক দোতলা ঘর আছে সুন্দরভাবে সাজানো। সামনে একটা মঞ্চ মতো আছে, আপনারা যদি এসে এখানে বাচ্চাদেরকে নিয়ে কিছু অনুষ্ঠানও করতে চান, নিজেদের মতো করেও কিছু আনন্দ করতে চান, তার জন্য সুন্দর একটা জায়গা এখানে আছে। চলুন এবারে ও পারটায় যাওয়া যাক, আর কি কি আছে দেখাবো আপনাদেরকে আজকেই লাইভে। আবার বলছি, যারা আসতে চান, এই বসন্ত উৎসবটা একটু অন্য রকম ভাবে কাটাতে চান আপনার প্রিয় মানুষটার সাথে, আপনার ফ্যামিলির সাথে, তাহলে অবশ্যই যোগাযোগ করুন রক্তকরবী রিসর্টে। ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি, রক্তকরবী কারুগ্রাম আছে। এটা শান্তিনিকেতন, একদম বোলপুর স্টেশন থেকে মাত্র 8 কিলোমিটার, প্রায় 8 কিলোমিটার ডিস্টেন্সে। আচ্ছা, আমরা এগিয়ে যাচ্ছি। এই মানে জলের মধ্যে কিন্তু অনেক মাছ আছে, অনেকে ফিশিংও করে এখানে, মাছ টাছও ধরে। তো এরকম অনেক মাছ কিন্তু চাষ করা আছে এখানে। এবং বেশ বড় পুকুরটা, চারকোনা, পাশে লাইট লাগানো। ইভিনিংয়ে এই জায়গাটা অসাধারণ লাগে, অনেক লাইট আছে এবং ইভিনিংয়ের দৃশ্যটা যদি দেখাতে পারতাম না, খুব ভালো লাগতো। আপনারা যেদিন আসবেন চেষ্টা করবেন রাতে থেকে যাওয়ারও, কারণ এখানে তো থাকারও একটা প্যাকেজ আছে, খাওয়া থাকা নিয়ে তিনবেলা, তিনবেলা কি বলছি চারবেলা, যারা রাতেও থাকতে চান তো তাদের জন্য ডিনারও তো আছে। তো একদম welcome drinks থেকে শুরু করে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং ইভিনিং স্ন্যাক্স সব কিছু আছে। এই জায়গাটা দেখুন, বেশ একটুখানি আপনারা সময় কাটালেন নিজেদের মানুষদের সাথে, অসাধারণ কিন্তু একটা জায়গা এখানে, কি সুন্দর লাগছে দেখুন। অনেকেই জয়েন করেছেন কিন্তু কমেন্টস খুব কম আসছে, দেখি কে কে দেখছেন, একটু বেশি বেশি কমেন্টস করবেন কিন্তু, এত ভালো একটা রিসর্ট সবাইকে তো দেখাতে হবে। প্যাকেজটা সম্পর্কে আমি আপনাদেরকে বলেছি, আবার বলে দেবো, তো অবশ্যই কিন্তু শেষ অবধি লাইভটা দেখবেন আর শেয়ার করবেন। যে কোনো রকমের জিজ্ঞাসা আছে, কোয়ারিজ আছে, আপনারা করতে পারেন। এই দেখুন, এই পাশে বেশ কয়েকটা কটেজ আছে, যে কটেজগুলো খুব সুন্দর সাজানো। এই কটেজেও আপনারা চাইলে থাকতে পারেন। যেমন এখানে থাকার ওই দিকে দোতলা মাটির ঘর আছে, একই রকমভাবে এরকম কটেজ আছে। দেখবেন কটেজগুলো কিরকম, এই দেখুন, ওয়াও, সামনে একটা কটেজের গেট, পুরো টাইলস বসানো, লাক্সারিয়াস অ্যারেঞ্জমেন্ট। এখানে দেখুন মা দুর্গার কিছু মানে ঠাকুরের পুরো সেট, একটা টেবিল আছে এখানে, চেয়ার টেবিল সব থাকে, বসে আপনারা এনজয় করলেন, এখানকার সিন দেখলেন এবং সাথে সাথে চা কফি খেলেন, সবই এখানে নিয়ে চলে আসবে আপনারা বললেই। এই যে এখানে রুম আছে, রুমটা তালা দেওয়া আছে, নাহলে আমি দেখাতাম। তো এখানে আপনারা এসে থাকতে পারেন, খুব সুন্দর রুম, অ্যাটাচড বাথরুম আছে।
আর যেমনটা বলেছিলাম নানান রকমের গাছ আছে, কাজু বাদাম গাছও আছে এখানে। এই দেখুন আম গাছ, কাজু বাদাম গাছ, সব গাছ আছে কিন্তু। এটা হচ্ছে কাজু বাদাম গাছ, লিচু গাছ আছে, কাজু বাদাম, আম, আর বাকি যা যা বললাম, জামরুল, নানান ধরনের গাছ আপনারা এখানে দেখতে পাবেন। জাস্ট ওয়াও লাগছে। আমি রেস্টুরেন্টটা এখনো দেখাইনি, কিন্তু রেস্টুরেন্টটা আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। দেখি কে কে পরে জয়েন করলেন। যদি কোনো রকম প্রশ্ন আছে অবশ্যই করতে পারেন। আবার বলছি যে যেখানে থাকেন, কলকাতা থেকেও কেউ দেখছেন, কেউ দুর্গাপুর থেকে, রানীগঞ্জ থেকে, আসানসোল থেকে, এদিকে পানাগড়, রাজবাঁধ বা বর্ধমানের যে কোনো জায়গা থেকে, বীরভূমের যে কোনো জায়গা থেকে, হুগলির যে কোনো জায়গা থেকে আপনারা কমেন্টস করুন। এবং যদি মনে হয় যে আমরা এইবারের বসন্ত উৎসবটা একটু অন্য রকমভাবে এনজয় করব, মাত্র 799 টাকার প্যাকেজে আপনারা মানে এখানে সারাটা দিন কাটাতে চান, সেটার জন্য কিন্তু খুব ভালো হবে। এত সস্তায় কোথাও থাকে না, বিশ্বাস করুন। তিন বেলা কি, আমি আবার বলছি চার বেলারও খাবার এখানে পাওয়া যায়, তবে তিন বেলা কিন্তু অসাধারণ সমস্ত খাবার আছে, ফুডিং থেকে শুরু করে। এবং লজিং এর ক্ষেত্রেও আলাদা প্যাকেজ, যেটা আমি বললাম 2500 টাকা পার হেড, 799 টাকারও প্যাকেজ যেমন আছে, যারা রাতে থাকবেন তাদের জন্য 2500 টাকারও প্যাকেজ আছে। ওকে, দেখুন এই যে চেয়ার টেবিলগুলো আমি বললাম না, এখানে কিন্তু সব চেয়ার টেবিলগুলো রাখাও আছে। কোনো রকম কোয়ারিজ কিছু জানার আছে অবশ্যই কোশ্চেন্স করুন। আর যদি লাইভের শেষে দেখেন, মানে পরে আপনারা লাইভটা দেখেন, তাহলে যে ক্যাপশনে নাম্বারটা দিয়েছি একদম ওপরে আমরা প্রত্যেকটা ভিডিওর নাম্বার দিয়ে দিই, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দুটো নাম্বার দিয়ে দিয়েছি, মোবাইল নাম্বার লেখা আছে, Google Map Link ও আমরা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, তবে কন্ট্যাক্ট করে আসুন, বুকিং করে আসুন, এটাই সবাই থেকে ভালো হবে। নাম্বার আমরা কিন্তু ক্যাপশনে দিয়ে দিয়েছি, তো আসুন, এনজয় করুন, বসন্ত উৎসব ভালোভাবে কাটান। মেঘনাথ গড়াই দুর্গাপুর থেকে দেখছেন কি আছে দাদা, এটা কি Bolpur Santiniketan? একদমই তাই, Bolpur Santiniketan মানে বোলপুর স্টেশন থেকে 8 কিলোমিটার, 8.5 কিলোমিটারের মধ্যে এটা। ওকে, আচ্ছা, আর কে ঝর্ণা রয় বলছেন আড়া থেকে বলছি, thank you. রুমগুলো বুক করতে হলে কি করতে হবে? রুমগুলো বুক করতে হলে আমি বলে দিচ্ছি। সুস্মিতা রয় বলছেন দুর্গাপুর থেকে দেখছি, এটা কি বোলপুর? বেবি ঘোষ, একদম Bolpur Santiniketan. রুমগুলো বুক করতে হলে এই যে আমি ক্যাপশনে নাম্বারটা দিলাম, যে 9932511526, আরও একটা নাম্বার আছে 5464616935। যে কোনো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন এবং আপনারা বুকিং করে নিন। মাত্র 799 টাকার ডে প্যাকেজ আছে, এবং আপনারা যদি স্টে করতে চান 2500 টাকার প্যাকেজে একদম breakfast, lunch, dinner, evening snacks এবং থাকার সমস্ত ব্যবস্থা আছে। আমি সমস্ত প্যাকেজটা বলে দিয়েছি। খাবার কিন্তু দারুণ দারুণ সব আছে এখানে। বসন্ত উৎসব দারুণভাবে এনজয় করুন। আমার মনে হয় অনেকেই আসবেন এই ভিডিওটা দেখে, একটু কমেন্ট একটু জানাবেন কিন্তু যে Bengal.com থেকে দেখে এসেছি, তাহলে আমাদেরও ভালো লাগে যে মনে হয় হ্যাঁ ভিডিও আমাদের দেখে এসেছেন আপনারা। আর Bengal.com-কে আপনারা এত বেশি ভালোবাসেন সবাই, এবং আমরা এর আগেও যে সমস্ত রিসর্টগুলো দেখিয়েছি, পিকনিক স্পটগুলো দেখিয়েছি, আপনারা প্রচুর মানুষ ভিড় করেছেন। তার জন্যই শীত চলে যাচ্ছে তো কি হয়েছে, বসন্ত এসে গেছে। আর এই বসন্তকালে বসন্ত উৎসব আনন্দ করার জন্য একদম আসতে হবে রক্তকরবী রিসর্টে। ওকে, কারুগ্রাম রক্তকরবী। আশা করছি আপনাদের আসতে খুব ভালো লাগবে। রক্তকরবী কারুগ্রাম। আচ্ছা, এই জায়গাটা একটু দেখিয়ে দিই। একটা বড় লন আছে যেখানে আপনারা দারুণ এনজয় করতে পারবেন। হয়তো কেউ কোনো কর্পোরেট ট্যুর করছেন, অফিস থেকে এসেছেন, বা আপনারা স্কুল থেকে অনেককে নিয়ে এসেছেন, বা নিজেরাও এসেছেন, ফ্যামিলি অনেকেই মিলে। আপনাদের বাচ্চারা বা আপনারা সবাই ব্যাডমিন্টন খেলবেন, ক্রিকেট খেলবেন, যে কোনো কিছু খেলবেন, এর জন্য একটা বড় মাঠ আছে। বা এখানে বসে কোনো একটা মিটিং করলেন, এমনিতে এখন হালকা রোদ ভালোই লাগে, বা ইভিনিংয়ে বিকেলেও বসে করতে পারেন। আর পাশেই দেখতে পাচ্ছেন লনটার পাশে আছে জমিদার বাড়ি, বেশ বড় সাদা মতো, এটার নাম দিয়েছে জমিদার বাড়ি। দেখতেও খুব সুন্দর। আমরা এর আগে ওপর থেকেও দেখিয়েছিলাম, তবে বেশ সুন্দর ওপর থেকেও চারিদিকের ভিউটা যদি দেখেন না, কি যে সুন্দর লাগবে জাস্ট ভাবতে পারবেন না। এখানে দেখুন এই লন, মানে পুরো মাঠ বা লন যাই বলবেন না কেন, চারিদিকে ফুলের গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো। আর এখানে এই বোগেনভিলিয়া গাছটা এত সুন্দর, বসন্ত যে এসে গেছে সেটা চারিদিকের ফুলগুলো দেখেই বোঝা যাচ্ছে, চারিদিকের পরিবেশটা দেখেই বোঝা যাচ্ছে। চলুন এবারে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টটা। চলুন এই সুন্দর গেট দিয়ে আমরা এদিকে যাচ্ছি। কি সুন্দর গাছটা, ওয়াও, বসন্ত এসে গেছে। গানটা মনে হয়, মানে গানটা মনে হয় কানের কাছে গুনগুন করে বাজছে এই ফুলগুলো দেখে, তাই না? সুন্দর পরিবেশ। অনেকেই এসে এখানে থাকেন, অনেকেই এসে অনেক ব্যস্ততার জীবন থেকে একটু রিফ্রেশমেন্টের জন্য আমরা একটু গ্রামীণ পরিবেশ চাই, যেখানে এইরকম সব আনন্দ আমরা পাবো। শুধু তাই না, এখানে যে রেস্টুরেন্টটা আছে, রেস্টুরেন্টে সবসময় রবীন্দ্রসঙ্গীত বাজে। আর আপনারা যারা ফোর হুইলার নিয়ে আসবেন তাদের জন্য পার্কিংয়ের প্রচুর জায়গা আছে। এখানে বনফায়ারও হয়। আপনারা শীতকালে বা এখন তো ঠান্ডা আছেই, রাতের দিকে আপনারা বনফায়ার করবেন, তো তাদের সবার ব্যবস্থা সব করে দেবে। এই দেখুন এই জায়গাটা কি সুন্দর লাগছে। প্রত্যেকটা জায়গাটা যেমন রিসেপশনটাও একদম অন্য রকমের, সাধারণ রিসোর্টের মতো নয় কিন্তু, একটু একদম অন্য রকমের। এই দেখুন, এই বলছিলাম না একটু আগে বনফায়ারের জন্য ব্যবস্থা আছে, ঠিক বনফায়ারের ব্যবস্থাটা এখানটাই করে দেয়, এই জায়গাটাই, এই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে পার্কিং ওদিকে যেমন করতে পারবেন, এদিকেও অনেক জায়গা আছে, আপনাদের ফোর হুইলার টু হুইলার যাই নিয়ে আসবেন না কেন। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রেস্টুরেন্ট, রক্তকরবী এসি রেস্টুরেন্ট। এখানে আপনারা একদম দারুণ দারুণ টেস্টের খাবার সব পাবেন। রক্তকরবী রেস্টুরেন্টে সমস্ত রকম খাবার, মানে আপনারা ব্রেকফাস্ট থেকে শুরু করে, আপনি যদি চান একদম মটরশুঁটির মানে কড়াইশুঁটির কচুরি, বা আপনারা মানে আলুর দম দিয়ে, মানে I mean ব্রেকফাস্টে লোভনীয় যেগুলো খাবার এখন শীতকালে সেগুলো যেমন পাচ্ছেন, একদম চিকেন মাটন সহ সমস্ত রকম থালি, ফিশের থালি, সমস্ত রকম থালি এখানে আছে। হ্যাঁ, ইভেন আপনারা যদি চাইনিজ চান, চাইনিজও এখানে পেয়ে যাবেন। তো এই সমস্ত রকমের খাবার ইভেন ডিনারের জন্য ইভিনিং এবং ইভিনিং স্ন্যাক্সও এখানে আপনারা পেয়ে যাবেন। তো সমস্ত রকম ফুড এখানে অ্যাভেলেবেল। আসতে হবে এবং এনজয় করুন বসন্ত উৎসবে। এটা কি গাছ?
কামরাঙ্গা গাছ, ওয়াও, কামরাঙ্গা গাছ। লাস্ট টাইম আমরা যখন এসেছিলাম অনেক কামরাঙ্গা এর মধ্যে ধরেও ছিল, দেখিয়েছি হয়তো আপনাদেরকে ভিডিওতে। এই দেখুন, আমি বলেছিলাম না কামরাঙ্গা গাছও আছে, কামরাঙ্গা সবেদা গাছও আছে, সবেদা গাছ আছে, জামরুল গাছ আছে, অনেক রকমের ফলের গাছ আপনারা এখানে এলেই দেখতে পাবেন। লিচু গাছ আছে, আর ফুলের গাছ তো মানে বলার কথাই না, এত কিছু আছে। আবার বলে দিচ্ছি প্যাকেজটা যারা জানতে চাইছেন যে এই রক্তকরবী রিসর্টে যদি আমরা বসন্ত উৎসব এনজয় করতে চাই, মানে 14 তারিখ এবং 15 তারিখ স্পেশাল প্যাকেজ আপনাদের জন্য রেখেছে। আপনারা যদি ডেতে এসে, ধরুন হয়তো আপনি দুর্গাপুরে থাকেন, দুর্গাপুর থেকে দেখছেন, রানীগঞ্জ থেকে, পানাগড়, রাজবাঁধ, বোলপুরের পাশাপাশি কোনো জায়গা থেকে দেখছেন, বা এই রিসর্টের পাশে থেকেও দেখছেন, আপনারা চাইছেন সারাটা দিন এনজয় করতে, ইভিনিংয়ের মধ্যে হয়তো আপনারা বেরিয়ে যেতে বা বাড়ি ফিরে যেতে, তাদের জন্য আছে একটা আলাদা প্যাকেজ। আর যারা চাইছেন না আমি একটু দূরে থাকি বা আমি সামনে থাকলেও এখানে নাইট স্টে করব, তাদের জন্য থাকা খাওয়া নিয়ে আলাদা প্যাকেজ আছে। প্যাকেজটা কি আছে তাই তো? প্যাকেজটা আছে যারা ডে প্যাকেজ নিচ্ছেন মাত্র 799-এ, যেটা আমি আগেই বললাম 799-এ আপনারা কি পাচ্ছেন? Welcome drink, breakfast, lunch এবং তার সাথে ইভিনিং স্ন্যাক্স। ওকে, দারুণ দারুণ সব খাবার থাকবে, চিন্তা করবেন না। মটরশুঁটির কচুরি এবং কড়াইশুঁটির কচুরি এবং আলুর দমও যেরকম থাকছে, ডিম সেদ্ধ থাকছে, সেটা তো টিফিনে পাচ্ছেনই, চা বিস্কুট এগুলো তো বলছি না, এগুলো থাকছেই। এছাড়াও কিন্তু লাঞ্চেও থাকবে একদম চিকেন বা ফিশ সমস্ত, মানে যারা চিকেন খান চিকেনও থাকবে, ফিশ থাকবে, এই সমস্ত আইটেম থাকবে এবং একদম হেভি একটা দারুণ লাঞ্চের থালি থাকবে। ওকে, এই সমস্ত কিছু নিয়ে প্যাকেজটা আরও ডিটেলসে আপনারা জেনে নেবেন, ফোন করে নেবেন তার জন্য। আর আবার বলছি, যেটা 2500 টাকার পার হেড পার ডে প্যাকেজ, সেটাও আপনারা নিতে পারেন। দূর থেকেও যারা আসবেন নাইট স্টে থেকেও করতে হবে, এই পরিবেশে নাইট স্টে করার মজাই আলাদা, জানেন তো। এখানে আপনারা ব্রেকফাস্টে পাবেন টি, পুরি, সবজি, অমলেট, স্যান্ডউইচ, ফ্রুটস। লাঞ্চে পাবেন দুটো ধরনের ভাজি, ডাল, মিক্সড ভেজ, ফিশ, চাটনি, পাঁপড়, মিষ্টি। ইভিনিং স্ন্যাক্সে পাবেন চা, ভেজ পাকোড়া এবং ডিনারে পাবেন ফ্রাইড রাইস, চিলি চিকেন বা পনির, যারা চিকেন খাবেন না পনির আছে, কাশ্মীরি আলুর দম এবং মিষ্টি, এবং হ্যাঁ মিষ্টি আছে। ব্যাস, আবার কি চাই, অনেক হয়ে গেছে এই প্যাকেজের মধ্যে। আচ্ছা, আর হচ্ছে সেকেন্ড ডে, আপনারা ফার্স্ট ডে থাকলেন, সেকেন্ড ডে মানে 15 তারিখও থাকছেন, সেদিনে কি কি পাচ্ছেন? ব্রেকফাস্টে পাচ্ছেন কড়াইশুটির কচুরি আর আলুর দম, sandwich, boiled egg, fruits, sweets, আর পায়েস থাকছে, পায়েসও থাকছে, মানে সুইটসের জায়গায় বোধহয় পায়েস ব্র্যাকেটে আছে, যাই হোক। আর লাঞ্চে পাবেন আপনারা পোলাও, আলু গোবি সবজি, আর আছে চিকেন কষা, চাটনি, মিষ্টি, এই সমস্ত কিছু। ইভিনিং স্ন্যাক্সে কি আছে জানেন? চা, অনিয়ন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাইজ। ফ্রেঞ্চ ফ্রাইজ অনেকের পছন্দের। আর ডিনারে আছে ফ্রাইড রাইস, মাটন কষা, ওয়াও মাটন আছে সেকেন্ড ডেতে, মাটন কষা সেকেন্ড ডেতেও যদি থাকেন, দুটো দিনেও যদি থাকেন, সেকেন্ড ডেতে আপনারা মাটন পেয়ে যাচ্ছেন, অথবা ভেজ মাঞ্চুরিয়ান আছে এবং সুইট ডিশ পাচ্ছেন। এই সমস্ত কিছু নিয়ে প্যাকেজ পার ডে পার হেড 2500, 2500। আর 799 টাকাটা তো বললামই। যে কোনো প্যাকেজ আপনারা নিতে পারেন, কি আছে, একদিন আসুন না, এনজয় করুন, ফ্যামিলি নিয়ে সবাই মিলে চলে আসুন। হ্যাঁ, আসার আগে ফোনটা করতে হবে। ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি 9932511526, ক্যাপশনে দেখুন নাম্বারটা দিয়ে দিয়েছি, 9093200602। এই যে কোনো নাম্বারে কল করুন। শান্তিনিকেতন রক্তকরবী, রবি ঠাকুরের গানে বসন্ত উৎসব আনন্দ করুন 14 তারিখ এবং 15 তারিখ মার্চের, অবশ্যই 15, 14 এবং 15ই মার্চ আনন্দের সঙ্গে মেতে উঠুন। সাথে থাকছে সুস্বাদু buffet fooding, luxury room, gala dinner, cultural programme, সাথে আরো অনেক কিছু যা যা বললাম। সবাই সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগলো। বাউল গান, সান্তালি নৃত্য, সাঁওতালি নৃত্য, এগুলো তো আছেই। ওকে, আজকের মতো লাইভটা শেষ করছি, কিন্তু আরও একটা নিশ্চয়ই ভিডিও আসবে যেখানে আরও ডিটেলসে আমরা সমস্ত প্যাকেজটা বলে দেবো। ঠিক আছে, বাই বাই সবাইকে, ভালো থাকবেন।